আপনি কি জানেন উপদেষ্টা আসিফ নজরুল এবং রোকেয়া প্রাচীর মধ্যে শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শের কারণে সংসার জীবনে বিবাহ বিচ্ছেদ হয়? চলুন সেই ইতিহাস জেনে নেওয়া যাক। আসিফ নজরুল 90 দশকে ঘাতক দালাল নির্মূল কমিটির সঙ্গে ভীষণভাবে জড়িয়েছিলেন। তখন তিনি জাহানারা ইমামের সঙ্গে আন্দোলন, মিছিল, মিটিং, রাজাকার মুক্ত অসাম্প্রদায়িক এক বাংলাদেশ গড়ার স্বপ্ন ছিল তার। ঠিক একই ঘরানার লোক ছিল অভিনেত্রী রোকেয়া প্রাচী। তিনি একজন নিষ্ঠাবান সংস্কৃতি কর্মী, মুক্ত মনের মানুষ, আর মৌলবাদীদের বিরুদ্ধে তিনি ছিলেন সবসময় সোচ্চার। রোকেয়া প্রাচীর প্রথম স্বামী সার্জেন্ট আহাদ পারভেজ ছিনতাইকারীদের হাতে নিহত হওয়ার কয়েক বছর পর 2004 সালে আসিফের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ওই সময় আহাদের ঔরসজাত সন্তান ছিল প্রাচীর। বিয়ের পর আসিফ নজরুলের ঘরে আবারও মা হন তিনি। দুই সন্তান নিয়ে বেশ সুখে যাচ্ছিল তাদের দাম্পত্য জীবন। কিন্তু একটা সময় গিয়ে তাদের মধ্যে রাজনৈতিক মতাদর্শগত দ্বন্দ্ব প্রকট হয়। বিভিন্ন অনুষ্ঠান ও টেলিভিশন টকশোতে আসিফ নজরুল এমন সব কথা বলছেন যা